স্ক্যাম তো মানুষের স্ক্যাম করতেছো না, টাকা মেরে খাও না, বোকা চোদা, টাকা মেরে খাও মানুষের।
স্ক্যাম্প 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 কিনতে গিয়ে আমরা প্রতিনিয়ত স্ক্যাম্পের শিকার হচ্ছি। আজকে আমরা হঠাৎ করে ফেসবুকটা স্ক্রল করতেছিলাম, স্ক্রল করার সাথে সাথে কিন্তু আমরা একটা স্ক্যামারের আইডি আমাদের সামনে পেয়ে যাই। স্ক্যামারটার নামটা হচ্ছে Zahid bro ID seller. Zahid bro ID seller কিন্তু তোমাদেরকে অনেক ভালো ভালো কালেকশনের আইডি দেখাবে, তাও আবার খুবই কম দামে। তোমরা কিন্তু ভুলে কোনো সময় এই জাহিদ ব্রো আইডি সেলারের কাছ থেকে আইডি কিনতে যেও না। এর কাছ থেকে আইডি কিনতে গেলে কিন্তু তোমরা স্ক্যাম্পের শিকার হবা। গাইস আর দেরি করবো না, চলো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করে দিও। দ্রুত করে তোমরা আমার 10,000 সাবস্ক্রাইবারের ড্রিমটা একটু পূরণ করে দাও। এখনকার মানুষ কিন্তু শুধুই শুধু স্ক্যাম করতেছে, টাকার লোভে মানুষ কিনা করতে পারতেছে এখন। গাইস তারা কিন্তু অল্প কয়টা টাকার জন্য ভালো ভালো কালেকশনের আইডি দেখিয়ে তোমাদের সাথে প্রতারণা করছে। আর গাইস তেমন প্রতারণা কিন্তু আমার সাথে হতে যাচ্ছিল। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাইলে অবশ্যই সবকিছু বুঝতে পারবা। তো গাইস আমি কিন্তু হঠাৎ করে আমার বন্ধুর ফোনটা নিয়ে ফেসবুকে ঢুকলাম এবং ফেসবুকটা স্ক্রল করতেছিলাম। আর এই ফেসবুকটা স্ক্রল করার সাথে সাথে কিন্তু একটা ফ্রী ফায়ার আইডি বাইসেলের গ্রুপ আমার সামনে পড়ে যায়। এন্ড আইডির ভিতরে ঢুকে দেখি খুবই কম দামে রেয়ার রেয়ার কালেকশনের অনেক আইডি আছে। গ্রুপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমি সেখান থেকে সংগ্রহ করি, আর সংগ্রহ করার পর তাকে কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা নক দিতে চাই। তোমরা তো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আরেকটা ফোন দিয়ে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে সেভ করতেছিলাম এবং লিখতেছিলাম। তো চলো তাকে একটু আমরা হোয়াটসঅ্যাপে বাজিয়ে দেখি সে বাজে কি না। গাইস এই যে স্ক্যামার, এটা আমি তোমাদেরকে প্রমাণ দিবই।
কিরা এটা আমার আইডি রিং হচ্ছে, রিং দিবি তো।
ওই
পাড্ডা ফুচকা।
কেডা?
আরে ভাই, একটা আইডি লাগবে।
ভাই একটা আইডি লাগবে ভাই, আপনি ছাড়ছেন না 2250 টাকায়, 79 লেভেল ভাই, 8 ম্যাক্সের আইডি, ওইটা নেবো ভাই, আছে আইডিটা?
ছবি তুলে পাঠা যায় এইটা, এটাকে ছবি তুলে ও তো বানাই না।
সমস্যা কি?
সমস্যা কি, তো ফোন দরকার না রে ভাই। আচ্ছা আইডি ভিডিও দেন না ভাই, আইডি তো দেখছি ভাই, আইডি তো পছন্দ হয়েছে। এখন আপনি আইডিটা কত টাকা নেবেন একটু বলবেন?
নেই কিছু যে।
স্ক্যামার না এই জাহিদ আইডি সেলার? হ্যাঁ, এই সম্পূর্ণ স্ক্যাম চলে তাহলে এই পেজে। এই ফোনটা একবার রিসিভ কর।
ভাই কত নেবেন ভাই বলেন একটু, আইডিটা তো আমরা নিতে চাই ভাই। আইডিটা ভাই অনেক পছন্দ হয়েছে, এখন আপনি যদি দাম না বলেন আমি আপনাকে টাকা দেবো কিভাবে, আইডি নেবো কিভাবে? আচ্ছা আচ্ছা ভাই, তাহলে তো আপনার বিকাশ নাম্বারটা কি দিবেন? আচ্ছা, ভাই 92। ভাই আইডি পাসওয়ার্ডটা কি আগে দেওয়া যাবে ভাইয়া? প্রাইম 8-এর আইডি 2500 না?
টাকা মেরে খায় না।
আরে গান দেশে কি হয়ে যায় দেখি।
এই আইডি কত টাকা পেমেন্ট আইডি পেমেন্ট করতে, তারপরে আইডি নিতে হবে। আইডি কত টাকা পেমেন্ট আইডি আগে পেমেন্ট করতে, তারপরে
আগে পেমেন্ট করতে না
হ্যাঁ, আইডি নিতে পারবেন টিম কোডের ওই আইডিতে 2 মাসে আইডি নিতে পারবেন।
ভাই? আপনি এক কাজ করেন, আইডিটা একটুখানি লগ ইন কি করে দেওয়া যায় না?
বলেছেন
গেমিং।
গেমে অ্যাকচুয়াল আমার একটা।
আপনি এক কাজ করেন ভাই, তাহলে আপনি টিম কোড দেন, আমি টিম কোড দিছি, আপনি আসেন একটু গেমে দেখি তাহলে আইডিটা। গেমে ঢোক, তোর ফোনে তুই গেমে ঢোক,
না ভাই, আইডি লগ ইন করে দেওয়া সম্ভব না। আইডি নিতে হলে আগে পেমেন্ট করতে হবে, তারপরে আইডি নিতে পারবেন। আর আইডি দেখার ইচ্ছা থাকলে টিম কোড নিয়ে 90 বাটিতে 2 মাসে আইডি দিতে পারবেন।
টিম কোড টিম কোড দে। 8 ম্যাক্স আইডি। হ্যাঁ হ্যালো হ্যালো ভাই, হ্যালো দেখি।
ভাই বলেন।
হ্যালো
হুম,
ভাই, আইডি তাহলে কতই দিবেন আপনি?
বললাম তো ভাই।
2500 একদম?
ভাই আপনি তো বললাম।
না তা এর বেশি হবে না, এর কমে ভাই হবে না আর। আর আইডিটা কি ভাই একটু আগে লগ ইন করে দেওয়া যায় না?
আগে লগ ইন করে দেওয়া।
তা ভাই আপনি এরকম হচ্ছে স্ক্যাম কবে থেকে শুরু করছেন?
আপনার কি মনে হয় এটা স্ক্যাম?
আমার তো মনে হয় না, কারণ ভাই আমাদেরও তো 4টা 5টা 8 ম্যাক্সের আইডি আছে, তো একটা তো মনে করেন ভাই 40,000-এর নিচে না, আমি তাই বললাম আপনাকে।
আগে আমাদের পেজটা ঘুরে দেখেন, ঠিক আছে?
আপনার এই পেজকে উড়াই দিব, ঠিক আছে? কিছুদিনের ভিতরে আপনার পেজ উড়ে যাবে, ঠিক আছে ভাই?
পারলে একটা বাল ছিঁড়ে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই ভিডিওটা ইউটিউবে চেক করো, ঠিক আছে? তোমার ভিডিওটা ইউটিউবে চেক করো তুমি এই ভিডিওটা, ঠিক আছে ভাই? স্ক্যাম তো মানুষের স্ক্যাম করতেছো না, টাকা মেরে খাও না, বোকা চোদা, টাকা মেরে খাও মানুষের।
তার মায়ের আমার
চলে গেছে সাউয়ার পোলা। দেখ দেবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে
ব্লক
খানকির বলা তোমার কুত্তা দিয়ে চোদা মাদার চোদ। তুমি কি স্ক্যাম চোদাও না?
ব্লক মার।
তোমার পেজে, তোর পেজে দাঁড়া, তোর পেজ ভাই কি করতে হয় দেরি করে একটুখানি দাঁড়া, তোর পেজ আমি দেখতেছি।
ওই দিও
স্ক্যাম করিস মানুষের সাথে, স্ক্যাম চোদাও তুমি।
তোর নাম্বার এত ছবি দেখি করে খাড়া
কি
তোর মায়ের যদি তেল বেরো।
আমার নাম্বারে আমার ছবি নিয়ে তুই বাল ছিড়িস, ঠিক আছে? নাম্বার দিয়ে নাম্বারে ছবি নিয়ে তুই বাল ছিড়িস আমার কানা চোদার বাড়া কোথাকার বোকা চোদা, চিনিস তুই? তোর এই নাম্বার আমি ভাইরাল করে দিব, ঠিক আছে? তোর এই নাম্বার দেখবি আজকে রাতের ভিতরে ভাইরাল হয়ে গেছে, আজকের ভিতরে, কাল আজকে অথবা কালকের ভিতরে তোর নাম্বার ভাইরাল হয়ে যাবে।
ডিরেক্ট করে দিয়ে
ভাই ভাই বয়স সব লিখে দি কেন? সব লিখে দে। শাবা এ বলা কি ভাইয়া নাম্বার আছে 01327071651।
ব্লক মার, ব্লক মার, ব্লক
Scammer না? ওই যে তো ছবি নিয়ে কি করি নিজেই তো ভাই পেয়েছি।
নিজে বাজ
ব্লক করে দে।
ব্লক করতে সব স্ক্যামার।
ওই দিন
ফেসবুকে এরকম যা যা ফেসবুক পেজে যা,
ওই যে ব্লক।
কই গেছিস সে?
এটা একটা দাঁড়াইতে রয়েছে সাথে থাকছে।
এই তো এই তো এই তো জাহিদ না? এই জাহিদ, এই যে 14কে ফলো, তাই তো? এই আছে স্ক্যামার আছে, এই আবার দিছে এইখানে, ঠিক আছে? সেল পোস্ট,
Chegou a hora, solta o som.
শালা স্ক্যামার, এই যে স্ক্যামার, সব স্ক্যামার, স্ক্যামার।
আমার আইডিয়া
যে এখানে একটা লিখি স্ক্যামার, শালা।
Chegou a hora, solta o som.
এই পেজ থেকে আইডি কিনলে মারা খাইতে হবে।